প্লাস ইউরো ইনকাম করি আল্লাহর রহমতে, 5000 প্লাস ইউরো। তা 5000 প্লাস ইউরো যদি কনভার্ট করেন দেরাম দিয়া, হিসাব করেন কত হাজার দেরামে এখন আমি ইনশাল্লাহ দিলে স্যালারি পাই। তো সব কিছুই উপরওয়ালার ইচ্ছায়, কিন্তু কারো কারো উসিলা লাগে। সব কিছুই উপরওয়ালা করে, আল্লাহ তাআলা সব কিছু দেয়, সব কিছু উনিই মালিক, উনি ছাড়া কেউ মালিক না, কিন্তু কারো মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন, বাংলাদেশের ঈদের দিন আজকে। তো আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে ঈদ মোবারক। তো আপনারা আজকের এই ভিডিওটা আমার জীবনের কিছুটা ইতিহাস বা কিছুটা গল্প শুনতে পারবেন। হঠাৎ করে আজকে এই কথা মনে পড়লো কেন? মনে পড়ার একটা কারণ আছে। আমি ডেনমার্কে আসছি এখন 7 মাস, 7 মাস ডেনমার্কে। আর বাকি যে প্রবাস জীবনে কাটাইছি ইউএইতে বা সবাই ইজিতে দুবাই সবাই পরিচিত, সেই দেশে 15 বছর, সেটার সেই কথাগুলো, ইতিহাসগুলো আপনার এখন যদি আমার মনে পড়ে, আমার অনেক খারাপ লাগে, অনেক। যে 15 বছর একটা কোম্পানিতে, কিন্তু কোম্পানিটা ছিল অনেক ভালো কোম্পানি, সেই কোম্পানির ইতিহাস বলতে গেলে অনেক কিছু। সেই কোম্পানির ইতিহাস আমি বলবো না, আমি বলবো আমার ইতিহাসের কিছুটা অংশ। আমি যখন ওয়ার্কার হিসাবে আসছি দুবাইতে, তখন যতটুকু স্যালারি ছিল 600-700 টাকা, এটা আরও 15 বছর আগে 700 দ্রাহাম। তখন ভাবতাম যে আমি যদি আমার স্যালারি যদি 1000 দ্রাম হইতো। যখন 1000 দ্রাম স্যালারি হইলো, তখন ভাবতাম যে আমি যে আরও 2000 দ্রাম স্যালারি পাইতাম। এরপর আবার বাড়লো 1300। তখন ভাবলাম 1300 টাকা স্যালারি, 50 টাকা এরপর ওভারটাইম নিয়ে আসে 2000 প্লাস দ্রাহাম, 2000 প্লাস দ্রাহাম স্যালারি আসতো, ঠিক আছে। তারপরে ভাবতে শুরু করলাম আমার স্যালারি কবে 3000 প্লাস হবে। অনেক আশা করছিলাম, অনেক সাধনা করছিলাম, অনেক, কিন্তু কোম্পানিতে আমি অনেক সার্ভিসও দিছি। কোম্পানির এই 90% লোক কোম্পানির থেকে আউট করে দিছে, টার্মিনেশন করে দিছে, কিন্তু কোম্পানিতে আমি টিকেছিলাম।
অনেক চেষ্টা করছি যে কোম্পানি আবার রিটার্নে দাঁড়াইব, আবার আগের মতো দাঁড়াইব, হয়তো দাঁড়াইলে স্যালারিটা আমার মনে হয় স্যালারিটা অনেক বাড়বে। কিন্তু কোম্পানি এমন এক পজিশনে গেছে, কোম্পানি একবারে টোটালে বন্ধ হয়ে গেছে। তখন অনেক টেনশনে অনেক কিছু ছিলাম, কিন্তু 2000 প্লাস স্যালারি হওয়ার জন্য, গ্রাম ইনকাম করার জন্য বা বেসিক স্যালারি 2000 প্লাস হওয়ার জন্য আমি অনেক ইয়া ছিল, আশা ছিল।
வரும்போது பொறுமையா இருங்க.
কিন্তু এখন আপনাদের দোয়ায় এখন 5000 প্লাস ইউরো ইনকাম করি আল্লাহর রহমতে। 5000 প্লাস ইউরো। তা 5000 প্লাস ইউরো যদি কনভার্ট করেন দেরাম দিয়া, হিসাব করেন কত হাজার দেরামে এখন আমি ইনশাল্লাহ দিলে স্যালারি পাই। তো সব কিছুই উপরওয়ালার ইচ্ছা, কিন্তু কারো কারো উসিলা লাগে। সব কিছুই উপরওয়ালা করে, আল্লাহ তাআলা সব কিছু দেয়, সব কিছু উনিই মালিক, উনি ছাড়া কেউ মালিক না। কিন্তু কারো মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। সেই কথাগুলো আজকে আমি এই জন্য বললাম, 7 মাস হলো ডেনমার্কে আসছি। আজকে ঈদের দিন কুরবানির দ্বিতীয়, প্রথম রমজান ঈদ করলাম, দ্বিতীয় করলাম কুরবানি ঈদ ডেনমার্কের মাটিতে। হঠাৎ করে আজকে আমার এই কথাগুলো মনে পড়লো, আসলে কতটা মানুষ। এই জন্যই বলছে, তুমি যা পরিকল্পনা করো উপরওয়ালা তার থেকে বেশি তোমাকে নিয়ে পরিকল্পনা করে, তোমাকে নিয়ে পাবে। আমি যা চেয়েছি ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে তার থেকে অনেক অনেক দিয়েছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এর থেকে আর কিছু বেশি চাই না। কোথায় ছিলাম? বলতাম যে 2000 দেরহাম স্যালারি হবে, আর ইনশাল্লাহ এখন প্রতি মাসে 5000 প্লাস ইউরো ইনকাম করি। 5000 প্লাস ইউরো চারটিখানি ব্যাপার না, 5000 প্লাস ইউরো চারটিখানি। তাই 5000 প্লাস ইউরো কনভার্ট করলে দুবাইয়ের দেরহাম আসে মনে করেন প্রায় 22,000 দেরহাম প্রতি মাসে। তো দুবাইয়ের টাকা হিসাব করলে এখন 22,000 দেরহাম প্রতি মাসে ইনকাম করি। আর আগে কি ভাবতাম যে 2000 প্লাস স্যালারি কবে আসবে, দেরহাম। তাহলে কত পরিকল্পনা করে রাখছে, সব কিছুই পরিকল্পনাকারী ওপরওয়ালা, উনি সব কিছু করতে পারেন। তাই সবাই ধৈর্য ধরেন এবং আল্লাহর ওপর বিশ্বাস রাখেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা যারা ডেনমার্কে আসতে চান, ডেনমার্কে আসবেন, আমার ভিডিও কন্টিনিউ করবেন। হয়তো যদি কোনো সময় পাই, চান্স পাই, এখন হয়তো সীমিত আনছি লোক, কিন্তু এমনও হইতে পারে যে ডালা একটা লোক আসবে, মানে ডালায় পাবে ভরপুর অনেক লোক প্রয়োজন হবে, তখন যারা স্কিল ওয়ার্ক আছে, যারা হেল্পার আছে, তাদেরকে নিয়ে আসতে পারি। তো সে সুযোগের অপেক্ষা আছি, আপনারা সেই সুযোগের অপেক্ষা থাকেন। এবং কি যারা আমার চ্যানেলটাকে নতুন দেখতেছেন, ভিডিওগুলো দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, সবার কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো লাগলে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। ভালো থাকবেন, ডেনমার্কে আসতে পারবেন যদি কপালে থাকে।